হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tariqul chef. তো আজকে নিয়ে আসছি আমরা কিভাবে রেশমি কাবাব বানাবো ওটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো আমি দেখতে পাচ্ছেন এখানে আমি বেসন ভুনা করে নিয়েছি আগে, তারপর দুইটা ডিম দিয়েছি, তারপর লেমন জুস দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলো আদা রসুন, তারপর দিয়ে দিলাম টক দই। এখন দিয়ে দিতেছি সাদা গোলমরিচ, তারপর মিক্স মশলা, হালকা ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, কাসুরি মেথি, হালকা সুগার। এখন দিয়ে দিলাম লবণ। তো সবগুলোকে আমি এখন ভালো করে মিক্স করে নেব, একদম ভালো করে মিক্স করে নেব যতক্ষণ পর্যন্ত এটা একটা থিকনেস না আসছে। দেখেন মিক্স করার সাথে সাথে ভালো একটা থিকনেস আসছে। এখন দিয়ে দিব হলো টক দই আর ডানো ক্রিম একসাথে মিক্স করা, তারপর হালকা সরিষার তেল দিয়ে ভালো করে আবার মিক্স করে নিব। তো রেডি আমাদের রেশমি কাবাবের মশলা। তো এইগুলোর মধ্যে আমরা এখন চিকেনগুলো দিয়ে দিব। আমাদের যে চিকেনগুলো বোনলেস করা রাখছি এগুলো আমরা এখন এটার মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে আমরা এটাকে আধা ঘন্টা রেখে দেব। তো আধা ঘন্টা পরে আমরা তো হ্যালো এভরিওয়ান, আমি আধা ঘন্টা পরে আবার আসলাম যেটা ম্যারিনেট করছি ওইটা বারবিকিউ করার জন্য। তো দেখেন আমি কিভাবে শিখাতে গেঁথে নিয়েছি, আপনারা ওইভাবে গেঁথে নেবেন। সে সম্পূর্ণগুলো এইভাবে আমি গেঁথে নিব। গেঁথে নেওয়ার দেখেন আমি কিভাবে আগুনের উপরে দিলাম। তো এইভাবে আমি বারবিকিউ করব প্রায় 15 মিনিট। তো 15 মিনিট পর্যন্ত আমি এটা বারবিকিউ করব। তারপরে আমি রেশমি কাবাব।
এইটাই কিন্তু সমস্যা। বাপে চিকিৎসা করাইলো, হার্টে রিং করাইলো, বেতন হয়, রিং করাইছে।
মালাই কাবাব, রেশমি কাবাব রেডি। তো দেখেন আমরা কিভাবে প্রেজেন্টেশন করি, ওইটাই আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর ইয়ামি ইয়ামি। চাট মশলা এটা তো। তো প্রথমে ধনিয়া পাতা, চাট মশলা, লেমন জুস, তারপরে বাটার। ভালো করে মিক্স করে নেবেন, টস করে নেবেন এভাবে। তো প্রেজেন্টেশন কিভাবে করি ওইটাই দেখাবো। এই যে দেখেন, তো এটা হলো মালাই, আমি এটা মালাই বানাইছি ডিম, ভিভো ক্রিম, সুগার, এরপরে আপনার দুধ, এলাচ পাউডার দিয়ে আরও অনেক কিছু দিয়েছি। তো মালাই কাবাব কোনটা? আপনি এই যে মালাই, আমরা এভাবেই মালাই দিয়ে থাকি। মালাই তো রেডি আমাদের রেশমি কাবাব অ্যান্ড আমাদের চিকেন মালাই কাবাব। আমি একটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।